আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি ইনচার্জ পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি ইনচার্জ নিয়োগ বিজ্ঞপ্তি। এসএ গ্রুপের হেড অফিসে এবং কারখানায় জরুরি ভিত্তিতে বহু সংখ্যক সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি ইনচার্জ নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হলো। আপনাদের যোগাযোগের ঠিকানাটি হলো পঞ্চমতলা, ট্রায়াঙ্গেল টাওয়ার, জাকির হোসেন রোড, দক্ষিণ খুলশী, চট্টগ্রাম। অর্থাৎ এটা কিন্তু চট্টগ্রামে মূলত আপনাদের নিয়োগ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো আপনাদের কিন্তু চট্টগ্রাম যেতে হবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং আপনাদের শারীরিক উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বয়স থাকতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছর। পঁচিশ থেকে চল্লিশের বেশি কম হলে কিন্তু হবে না। অর্থাৎ যাদের বয়স কম তারা কিন্তু আবেদন করতে পারবেন না এবং যাদের বয়স চল্লিশের বেশি তারাও কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর হলো বেতন ভাতা, আকর্ষণীয় বেতন এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। অর্থাৎ আপনাদের কিন্তু ভালো মানের একটা বেতন দেবে এবং থাকা খাওয়ার কিন্তু ওখানে ব্যবস্থা আছে, অর্থাৎ কর্তৃপক্ষ কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা করবে। এবং এটার লোকেশনটা হলো চট্টগ্রাম এবং এখানে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, অর্থাৎ জরুরি প্রয়োজনে আপনারা চাইলে এই নাম্বারে কল দিতে পারেন zero one three two one double one eight four two four. তো আপনারা যারা চাকরিটা নিতে ইচ্ছুক আপনারা চলে যেতে পারেন চট্টগ্রামে যে ঠিকানাটা তারা দিয়েছে এখানে। এবং পাশাপাশি আপনার সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, ছবি, ভোটার আইডি কার্ড, অর্থাৎ যে সকল কাগজপত্র আছে বা আপনার যদি কোথাও চাকরির অভিজ্ঞতা থাকে এই সকল কাগজপত্র নিয়ে সরাসরি যাবেন। আপনাদের কিন্তু কোনো অগ্রিম আবেদনপত্র প্রেরণ করতে হবে না এবং পরীক্ষার জন্য কিন্তু কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। অর্থাৎ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট হলেই হবে। যাদের অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট আছে তারা সেটা নিয়ে যাবেন এবং যারা বেশি লেখাপড়া যেমন এসএসসি, এইচএসসি করা আছেন তারা ওই সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন। আপনাদের কিন্তু মূলত দুইটা পদে নিয়োগ দেওয়া হবে, একটা হলো সিকিউরিটি গার্ড এবং একটা হলো সিকিউরিটি ইনচার্জ। অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে এবং শিক্ষাগত যোগ্যতা বেশি তাদের কিন্তু ইনচার্জ হিসেবে দেওয়া হবে এবং যাদের শিক্ষাগত যোগ্যতা একটু কম, অভিজ্ঞতা নেই, তাদেরকে মূলত প্রথম অবস্থায় সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে যোগদান করতে পারেন। এখানে কিন্তু আপনাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আকর্ষণীয় বেতন দেওয়া হবে এবং পাশাপাশি তাদের যোগাযোগের নাম্বারটা দিয়ে দিয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যে কাজটা করবেন, আপনাদের কাগজপত্র নিয়ে এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ বলা আছে যে বহু সংখ্যক, সেক্ষেত্রে তাদের যতজন ইচ্ছা তারা কিন্তু নিয়োগ করতে পারে। তো আপনারা যারা চাকরিটা নিতে ইচ্ছুক বা চাকরিটা করতে ইচ্ছুক তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন।